আলহামদুলিল্লাহ, তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষে 3 দিনব্যাপী বিশ্ব ইজতেমার কাজ অলরেডি প্রায় সমাপ্তর দিকে এবং বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে আগামী 25, 26, 27শে ডিসেম্বর, অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার সকালে আখিরি মোনাজাত। বিশ্ব ইজতেমার আহ্বান করেছেন বাংলাদেশের অন্যতম অত্যাধুনিক আল্লামা ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহুমুল আলিয়া। তিনি গোটা বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠিত করার জন্য এই বিশ্ব ইজতেমার ডাকটা তিনি দিয়েছেন। সমস্ত বিশ্ববাসীকে এই তালিম ইসলাম মানিকগঞ্জ বাংলাদেশের পক্ষ থেকে সমস্ত বিশ্ববাসীকে আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি, মেহরবানি করে সকলেই 25, 26, 27শে ডিসেম্বরের তালিম ইসলাম মানিকগঞ্জ দরবারের বিশ্ব ইজতেমায় সকলকে আহ্বান করছি উপস্থিত হওয়ার জন্য। মেহরবানি করে সকলে আসবেন, সকলেই দাওয়াত রইল।
আচ্ছা, এখানে বর্তমানে যে প্যান্ডেলটা করছেন সেখানে কত লোক বসতে পারবে, এরকম কোনো ধারণা আছে কিনা?
জি, গত বৎসর এই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে যে বিশ্ব ইজতেমার আয়োজন করা হয়েছিল, এতে বিভিন্ন মিডিয়া, একুশে টেলিভিশন, আরটিভি, বাংলা ভিশন, সময় সংবাদ, ওনারা জরিপ করেছিলেন প্রায় 50 লক্ষ লোকের মতো এখানে সমাগম লোক, এখানে লোকজন সমাগম হয়েছিলেন।
জি জি।
প্রায় 50 লক্ষ লোক এখানে সমাগম হয়েছিলেন। এই বছর আমরা তারও চাইতে আরও 3 গুণ বৃদ্ধি করে এই বিশ্ব ইজতেমার আয়োজন সম্পন্ন করা হচ্ছে এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হবেন বলে আমরা আশা করছি। অলরেডি নতুন হিসেবে প্রায় 5 লক্ষ ওলামায়ে কেরাম, 5 লক্ষ ওলামায়ে কেরাম এখানে আগমন করবেন, এটা আমরা ধারণা পেয়েছি।
জি।
এই জন্য সকলকেই এই বিশ্ব ইজতেমায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি। আগামী বুধ, বৃহস্পতি, শুক্র 25, 26, 27শে ডিসেম্বর মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে এই বিশ্ব ইজতেমার আহ্বান, এই আয়োজন করা হয়েছে।
জি।
সকলকে দাওয়াত দিচ্ছি, মেহরবানি করে বিশ্ববাসী সকলেই বিশ্ব ইজতেমায় আসবেন, দেখবেন, শুনবেন। এবং কি এই বিশ্ব ইজতেমাটা এলমে শরীয়তের বিশ্ব ইজতেমা, এই বিশ্ব ইজতেমা এলমে তরিকতের বিশ্ব ইজতেমা, এই বিশ্ব ইজতেমা এলমে হাকিকতের বিশ্ব ইজতেমা, এই বিশ্ব ইজতেমা এলমে মারেফতের বিশ্ব ইজতেমা, জানা মানা বোঝা এবং কি এখান থেকে মানুষ পরিপূর্ণ নবীজির আদর্শের উপরে, সুন্নতের উপরে প্রতিষ্ঠিত হয়, সেটা আপনারা স্বচক্ষে দেখার জন্য গোটা বিশ্ববাসীকে আমি আহ্বান করছি।